ভেক্টর বা ভেক্টরস, আমরা ভেক্টর কি এখানে জানবো। ভেক্টর আমরা যদি লক্ষ্য করি প্রকৃতির সকল রাশিকে দুই ভাগে ভাগ করা যায়। আমরা রাশি কি জানি? রাশি, আমরা যদি রাশি হচ্ছে এই একটি অ্যামাউন্ট বা পরিমাপ করার জন্য যেই সংখ্যা বা ইউজ করা হয় ওইগুলো হচ্ছে কি রাশি। রাশিকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। আমরা লিখতে পারি রাশি, রাশি দুই প্রকার। আমরা যদি লক্ষ্য করি তাহলে এই এক প্রকার হচ্ছে কি অদিক রাশি। আমরা যদি লক্ষ্য করি তাহলে এই এক প্রকার হচ্ছে অদিক রাশি বা স্কেলার রাশি, যেই রাশির কোনো দিক নেই, তাহলে ওই সকল রাশিকে বলা স্কেলার রাশি বা অদিক রাশি। অদিক রাশি, রাশি বা স্কেলার রাশি, স্কেলার রাশি, রাশি আমরা যদি ইংরেজিতে লিখি স্কেলার, স্কেলার রাশি। আরেকটা হচ্ছে যে সদিক রাশি, যেই রাশির দিক আছে এবং মান আছে বা পরিমাপ প্রকাশের জন্য মান এবং দুইটাই আছে, ওই রাশিগুলিকে বলা হয় সদিক রাশি। সদিক, সদিক রাশি বা ভেক্টর রাশি, ভেক্টর, ভেক্টর রাশি, ভেক্টর। আমরা এখানে দেখব স্কেলার রাশি কি। যেই সকল রাশি শুধুমাত্র পরিমাণ দ্বারা সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় ওই সকল রাশিকে স্কেলার রাশি বলা হয়। যদি বলা হয় দৈর্ঘ্য, আমরা যদি দৈর্ঘ্য লিখি, দৈর্ঘ্য কত সেন্টিমিটার, কত মিটার বা কত ফিট, এটা একটা স্কেলার রাশি। এর কোনো শুধু মান আছে কিন্তু দিক নেই, এটাকে বলা হয় স্কেলার রাশি। বা আমরা যদি ভর লিখি বা তাপমাত্রা কত ডিগ্রি বা কত ফারেনহাইট, এগুলো হচ্ছে কি সব স্কেলার রাশি। তাপমাত্রা ইত্যাদি হচ্ছে কি স্কেলার রাশি। এরপরে দেখবো আমরা ভেক্টর রাশি বা সদিক রাশি, যেই রাশির মান এবং দিক ওইটাই আছে ওই সকল রাশিকে বলা হয় ভেক্টর রাশি। আমরা যদি লিখি ভেক্টর, যে সকল রাশি সম্পূর্ণরূপে প্রকাশের জন্য মান এবং দিক উভয়ই প্রয়োজন ওই সকল রাশিকে ভেক্টর রাশি বলা হয়। যেমন সরণ, এটা কোন দিকে সরণ হলো, বা বেগ বা বল, এগুলো হচ্ছে কি সব ভেক্টর রাশি। আমরা যদি বল, তারপর হচ্ছে সরণ কতটুকু, তারপর বেগ, এই ইত্যাদি হচ্ছে কি, ইত্যাদি হচ্ছে কি ভেক্টর রাশি। যদি এরকম হয় একটি সরল রেখা, এই আমরা যদি অঙ্কন করি, এইভাবে একটি সরল রেখা অঙ্কন করি, তাহলে এই এর আদি পয়েন্ট অর্থাৎ ইনিশিয়াল পয়েন্ট থেকে শুরু করে শেষ পয়েন্ট বা টার্মিনাল পয়েন্টে একটা দিক নির্দিষ্ট করতেছে, এই দিক থেকে এই দিকে। তাহলে আমরা যদি এ ধরি ইনিশিয়াল পয়েন্ট এবং টার্মিনাল পয়েন্ট যদি বি ধরি, তাহলে এই এ বি এই রেখাটা একটা দিক নির্দিষ্ট করতেছে, তাহলে এটা একটি কি ভেক্টর রাশি পড়বে। এটা কত সেন্টিমিটার বা কত মিটার কত ফিট, এটা হবে কি একটি ভেক্টর রাশি। এটাকে এ বি দ্বারা আমরা সূচিত করতে পারি, এর উপরে একটি অ্যারো থাকবে, এটা একটি ভেক্টর রাশি বোঝাবে। এরপর দেখবো আমরা জ্যামিতিক ভেক্টরের ধারক, সমতা, বিপরীত ও শূন্য ভেক্টর কি, আমরা এখানে জানবো।
জ্যামিতিক ভেক্টরে এই জ্যামিতিক আকার আমরা যখন প্রকাশ করব বিভিন্ন ভেক্টরগুলি, এই ক্ষেত্রে যে এই ধারক রেখা কি, সমতা কি, বিপরীত ও শূন্য ভেক্টর কি। আমরা যদি প্রথমে দেখি যে ধারক রেখা হচ্ছে কোন একটি সরল রেখার একটি অংশকে কোনো দিক নির্দেশিত রেখাংশ সূচিত করা হলে, আমরা যদি একটি সরল রেখা যদি এরকম অঙ্কন করি যে এই ধারক রেখাটা যদি আমরা একটি চিত্রের সাহায্যে দেখি, এই একটি রেখা যদি এক্স ও এক্স ড্যাশ আমরা যদি অঙ্কন করি, এই একটি সরল রেখা, এই সরল রেখার কোন একটি অংশ রেখাংশ, আমরা এই সরল রেখা এটা একটু অসীম পর্যন্ত বিস্তৃত রেখা, আমরা জানি অসীম পর্যন্ত বিস্তৃত, আর রেখাংশ হচ্ছে যে একটি অংশ বিশেষ। এই রেখাংশ যদি আমরা অঙ্কন করি তাহলে এই রেখাংশটা যদি এরকম হয়, এই সাদা অংশ এটার উপরে একটি অংশ, এই এটা একটা দিক নির্দিষ্ট করতেছে এই এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমরা যদি এই এখানে এ ধরি, এখানে বি ধরি, আমরা এই বোঝার জন্য আলাদা রং ব্যবহার করলাম। তাহলে এই সরল রেখাটার এই এক্স এক্স ড্যাশ সরল রেখাটার একটি অংশ হচ্ছে কি এ বি, তাহলে এ বি দিক নির্দিষ্ট করতেছে এই সম্পূর্ণ রেখার। তাহলে এখানে এ বি এর ধারক রেখা হচ্ছে যে এক্স ও এক্স ড্যাশ। আমরা এখানে বলতে পারি এই এ বি রেখাংশের ধারক রেখা, এই এ বি এর ধারক রেখা আমরা যদি লিখি ধারক রেখা হচ্ছে এই এক্স ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ। এরপর দেখবো আমরা ভেক্টর সমতা বা ইকুয়াল ভেক্টর, আমরা এখানে দেখব ইকুয়াল ভেক্টর বা ভেক্টর সমতা। আমরা দেখি দুটি ভেক্টর পরস্পর সমান হবে যদি এদের দৈর্ঘ্য ও দিক একই হয় এবং ধারক রেখা একই অথবা সমান্তরাল হয়, তাহলে ওই দুটি ভেক্টরকে পরস্পর সমান ভেক্টর বা ইকুয়াল ভেক্টর বলা হয়। আমরা যদি এরকম ধরি একটি রেখা, সরল রেখা, এই সরল রেখাটা এই একটি ভেক্টর যদি নির্দেশ করে এই পয়েন্ট থেকে এ বি এর দৈর্ঘ্য যতটুকু এই পরিমাণ দৈর্ঘ্য আমরা আরেকটি ভেক্টর যদি অঙ্কন করি তাহলে ওই ভেক্টরটা হবে কি যে পি কিউ, আমরা যদি ধরি এটা একটি পি কিউ, এই সমান্তরাল এবং দিক একই, তাহলে এই পি কিউ অথবা এই আমরা যদি একটা ধারক রেখা অঙ্কন করি এটার মধ্যে, তাহলে এই অসীম পর্যন্ত বর্ধিত করি এটা হবে এক্স ও এক্স ড্যাশ যদি অঙ্কন করি তাহলে এটা একটি ধারক রেখা। বলা হচ্ছে যে ইকুয়াল ভেক্টর হচ্ছে দুটি ভেক্টর যদি এদের দৈর্ঘ্য ও দিক একই হয় এবং একই ধারক রেখা অথবা সমান্তরাল হয়, এখানে দুটি ভেক্টর সমান্তরাল, ধারক রেখা একই ধারক রেখা না, কিন্তু এই দুটি ভেক্টর হবে ইকুয়াল ভেক্টর। এরপর যদি আমরা দেখি দিক, আমরা যদি এরকম অঙ্কন করি এ বি একটি রেখা, এই একটা দিক নির্দিষ্ট হতেছে, অর্থাৎ এ বিন্দু হতে বি বিন্দুর দিকে, অপরপক্ষে যদি আমরা এই বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে নির্দিষ্ট করা হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি বি বিন্দু থেকে এ এর দিকে দিক নির্দিষ্ট হতে দিক হচ্ছে। তাহলে এই অর্থাৎ উভয়ের ধারক রেখা যদি আমরা একই হয়, এই উভয়ের ধারক রেখা যদি আমরা অঙ্কন করি এরকম, এই উভয় ধারক রেখা যদি আমরা অঙ্কন করি এইভাবে, এটা একটি ধরি এক্স ও এক্স ড্যাশ একটি ধারক রেখা। এই ধারক রেখার মধ্যে যদি আমরা একটি রেখা যদি রেখাংশ হিসাব করি, এই রেখাংশটা হচ্ছে কি এই এ থেকে বি এর দিকে, এই পয়েন্টটা যদি আমরা এ ধরি, এ, এই পয়েন্টটা যদি এ ধরি, এই পয়েন্ট হচ্ছে কি বি, তাহলে এই এ থেকে বি এর দিকে এর দিক নির্দিষ্ট হতেছে। আবার যদি আমরা বি থেকে এর দিকে হিসাব করি, তাহলে এই দিকে যদি দিক নির্দিষ্ট হয় তাহলে উভয় ধারক রেখা একই এবং দৈর্ঘ্য একই, তাহলে এই দুটি রেখাংশ কি হচ্ছে দিক নির্দিষ্ট হচ্ছে বি থেকে এর দিকে, এ থেকে বি এর দিকে। তাহলে এই আমরা এগুলো কি প্রত্যেক আমরা বলতে পারি প্রত্যেক সদিক নির্দেশিত রেখাংশ একটি ভেক্টর। যেই রেখাংশটি দিক নির্দিষ্ট হয় তাহলে ওটি একটি কি ভেক্টর। তাহলে এই এ বি একটি ভেক্টর, বি এ আরেকটি ভেক্টর। এরপর দেখবো আমরা সদৃশ ভেক্টর বা প্যারালাল ভেক্টর। যদি দুইটি ভেক্টর ধারক রেখা একই অথবা সমান্তরাল হয়, ধারক রেখা আমরা জানি কি দুটি ভেক্টরের ধারক রেখা একই অথবা সমান্তরাল হয় তাহলে এবং এদের দিক একই দিকে হয়, তাহলে ওই দুটি ভেক্টরকে সদৃশ ভেক্টর বলা হয়। সদৃশ ভেক্টর দৈর্ঘ্য অসমানও হতে পারে, সমান নাও হতে পারে। আমরা যদি এরকম দুটি ভেক্টর অঙ্কন করি, এই এ যদি আমরা একটি ভেক্টর অঙ্কন করি এ বি, এই একটি ভেক্টর এ এবং বি, এই এ বি, এই এ পয়েন্ট থেকে বি পয়েন্ট পর্যন্ত এর দূরত্ব দৈর্ঘ্য, এই বি পয়েন্ট এর দিক হচ্ছে কি বাম দিক থেকে ডান দিকে। আমরা আরেকটি ভেক্টর যদি অঙ্কন করি, এই আরেকটি ভেক্টর এই পি কিউ, এর তাও আমরা বাম দিক থেকে ডান দিকে, এর দিক দুটি ভেক্টর দিক একই দিকে, এই পি কিউ কিন্তু দৈর্ঘ্য সমান নয়, কিন্তু এই দুটি ভেক্টর সমান দূরত্বে অবস্থান করছে, কিন্তু ধারক রেখা একই অথবা ভিন্ন হতে পারে। একই ধারক রেখা হলেও আমরা বলতে পারতাম এই দুটি ভেক্টর দিক যদি একই হয় এবং ধারক রেখা একই অথবা সমান্তরাল হয় এবং ওই দুটি ভেক্টরকে সদৃশ ভেক্টর, এদের মান সমান নাও হতে পারে, তাহলে ওই দুটি ভেক্টরকে আমরা কি বলতে পারি সদৃশ ভেক্টর বা প্যারালাল ভেক্টর। এরপর দেখবো আমরা বিপরীত ভেক্টর। যদি দুটি ভেক্টর দৈর্ঘ্য সমান এবং ধারক রেখা একই বা সমান্তরাল হয় তাহলে ওই দুটি ভেক্টরকে বিপরীত ভেক্টর বলা হয়। যদি দুটি ভেক্টর দৈর্ঘ্য সমান হয়, আমরা যদি এ বি একটি ভেক্টর ধরি, এই এ বি দ্বারা যদি সূচিত করি যে এই এ সমান একটি এ ভেক্টর দ্বারা সূচিত করি, আবার বি এ সমান যদি আমরা আরেকটি ভেক্টর সূচিত করি, একই দৈর্ঘ্য যদি হয়, একই দৈর্ঘ্য বিশিষ্ট হয়, তাহলে বিপরীত ক্রমে আমরা নির্দেশিত করতে পারি বি এ যদি হয় বি এ, তাহলে এই একই দৈর্ঘ্য কিন্তু দিক ভিন্ন, এটা হচ্ছে এ থেকে বি দিকে, এটা হচ্ছে বি থেকে এ দিকে। তাহলে এ থেকে বি হলে এ দৈর্ঘ্য, তাহলে বি থেকে এ দিকে হলে একই দৈর্ঘ্য বিশিষ্ট আরেকটি ভেক্টর হবে মাইনাস এ ভেক্টর, কিন্তু বিপরীত দিকে দৈর্ঘ্য একই কিন্তু সমান্তরাল অথবা একই ধারক রেখা হতে পারে, তাহলে ওই দুটি ভেক্টরকে বিপরীত ভেক্টর বলে। তাহলে এ বি এর বিপরীত ভেক্টর হচ্ছে কি বি এ, একই দৈর্ঘ্য বিশিষ্ট, আমরা এই এ ধরে নিলাম একই দৈর্ঘ্য, তাহলে এর মাইনাস এ হবে। এরপর দেখবো আমরা শূন্য ভেক্টর বা নাল ভেক্টর। যেই ভেক্টর কোনো ভেক্টর দৈর্ঘ্য যদি শূন্য হয় তাকে ওই ভেক্টরকে শূন্য ভেক্টর বলা হয়। এর দৈর্ঘ্য যদি শূন্য হয়, কোনো একটি ভেক্টরের মান যদি শূন্য হয়, তাহলে দৈর্ঘ্য যদি শূন্য হয় তাহলে ওই ভেক্টরকে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর বলা হয়। আমরা যদি একটি ভেক্টর যদি আদি বিন্দু এবং অন্তবিন্দু একই বিন্দু হয় তাহলে ওই ভেক্টরটাকে কি বলা হয়? আমরা যদি একটি বিন্দু এরকম নেই, এ বিন্দু, এই একটি বিন্দু এ, তাহলে এই বিন্দুটা এর মান হবে এর শূন্য, এর কোনো দৈর্ঘ্য নাই, মান নেই। তাহলে এই বিন্দুতে এটা যদি ভেক্টর প্রকাশ করা হয় তাহলে এই বিন্দু দৈর্ঘ্য হবে এ টু এ, একই দৈর্ঘ্য বিশিষ্ট। তাহলে এই একই বিন্দুতে থাকলে এর দৈর্ঘ্য মান শূন্য, আমরা এটা সমান লিখতে পারি শূন্য ভেক্টর মান আসে, এর মান হবে শূন্য। তাহলে এই ভেক্টরকে বলা হয় শূন্য ভেক্টর বা নাল ভেক্টর। যেই ভেক্টরের দৈর্ঘ্য শূন্য হলে, কোনো ভেক্টর দৈর্ঘ্য শূন্য হলে ওই ভেক্টরকে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর বলে। শূন্য ভেক্টরকে শূন্য দ্বারা সূচিত।